আমার নাম হলো আব্দুল কাদের হাওলাদার, আমার বাড়ি মেয়াজানপুরে। আর সূর্যমুখী, ভুট্টা, বাদাম, মরিচ আরও বিভিন্ন ফসল,
আমারও আছে।
কামারও আছে। মাস আগে রোপণ করছি আর কি। আমাদের তৈলের সমস্যার কারণে আমরা অনেক টাকা দিয়ে তোল কিনতে হয়। এক কেজি তোল কিনতে দুইশো টাকা, দুইশো বিশ টাকা লাগে।
খাঁটি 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 খাঁটি
এই এজন্য আমরা ইয়া যদি সূর্যমুখী উৎপাদন করি তো নিজের তোলটা নিজেই বাঙ্গাইয়া খাইতে পারি, খাঁটি সূর্যমুখীর তেল মাঝে মাঝে বিক্রি করি।
খাঁটি তো নিজের চাহিদা পূরণ।
উদ্ভিদ যেটা আমরা আমার খাবারের পর থাইকা যায় ওই ওইটাও বিক্রি করি। গত বছর পোকামাকড়ের আক্রমণে একটু ফসল নিয়ন্ত্রণে ছিল, কিন্তু এর আগেও ভালো ছিল, এইবারও ভালো দেখায়। চরফ্যাসন উপজেলা কৃষি অফিস থেকে সূর্যমুখীটা আমাকে দিছে, তাতে আমার খরচটা অনেক কম হয়েছে।
কৃষি অফিস।
যেহেতু যদি আমরা বীজ কিনতাম তাহলে খরচের পরিমাণটা অনেক বেড়ে যেত। এই হিসাবে আমার খরচের তুলনামূলকভাবে কম আর কি অন্যান্য চাষির হিসাবে। সূর্যমুখীর বড় সমস্যা হইল এই ফুলটা যখন আসে তখন এটা ইয়া এক ধরনের একটা বেদা বেদা ফুক হয়, ছিদ্রকারী।
এটার দানাটারে অনেক নষ্ট করিয়া ফেলে, পোক হয় ওই
আর তাছাড়া ওই ফুকে পচা পচার সমস্যাটা একটু বেশি দেখা। রোদ্রের জায়গা না হয়, ক্লিয়ার রোদ না পড়ে, তাহলে ইয়া একটু ছায়াযুক্ত জায়গা হইলে পচা রোগটা বেশি দেখায়, আর ঘন ঘন হইলেও পচা রোগটা বেশি দেখায়। মন এমনি কাঁচা বিক্রি চলে পঁচিশশো টাকা, শুকাইলে আমরা চার হাজার টাকা মন পাই। অনেক লাভবান, গত বছরের তুলনায় লাভবান হবো ইনশাল্লাহ।
এগুলো।